আল্লাহর হাবিব বললেন মোস্তাদাকে হাকিমের হাদি সিন্তা দুই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না এই কোরআন কে নাজিল করছে কে নাজিল উপরের থেকে হয় না নিচ থেকে তার মানে আল্লাহ এইভাবে নাজিল করছে কোরআন যেমনি উপর থেকে নিচে ফ্রম আপ টু ডাউন বৃষ্টি যেমনি উপর থেকে নিচে তেমনি লোহাকে উপর থেকে নিচে নাজিল করেছে কে কোরআনের এই আয়াত থেকে বোঝা যায় লোহা পৃথিবীর উপাদান নয় লোহা নিশ্চয়ই বাইরে থেকে এসেছে সায়েন্স বর্তমান সময়ে এটাই বলছে চিল্লায় এখন সুহান সায়েন্স বলছে লোহার একটা মলিকিউল তৈরি করতে যেই টেম্পারেচার বা তাপ লাগে এটা পৃথিবীতে দূরের কথা সূর্যের ভেতরেও নাই এক কোটি ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ছড়া লোহার কোন অনুপৃথিবীতে তৈরি হওয়া সম্ভব না চিল্লায় বলো ঠিকের এত বেশি তাপমাত্রা সৌরজগতের সব গ্রহ তাপমাত্রা একসাথে মিলালেও চলবে না তার মানে কোরান যা বলেছে আর সায়েন্স যা বলেছে মিলা নাই। এরপরে কোরআন পাহাড়ের ব্যাপারে বলেছে আমি পাহাড় গুলো রে পেরেকের মতো জমিনে ঢুকিয়ে দিয়েছি তাহলে পাহাড় কে আল্লাহ পেরেকের সাথে তুলনা করলেন কিসের সাথে পেরেক চিনেন কাঠের ভিতরে ঢুকে না দেয়ালে ঠুকে তাহলে আল্লাহ পাহাড় বললেন পেরেক আচ্ছা পেরেক যখন আমরা কাঠের ভিতরে ঢুকাই পুরো পেরেকটা কাঠের ভিতরে ঢুকে যায় উপরে শুধু কি থাকে মাথাটা থাকে ঠিক না তার মানে আমরা যে পাহাড় দেখতে পাচ্ছি এটা পাহাড়ের মাথা পুরো পেরেক যেমনি কাঠের ভিতরে পুরো পাহাড়টা আছে মাটির ভিতরে চিল্লাই দেখতে পাই এটা আসল পাহাড় না এটা পাহাড়ের মাথা যেমনি পেরেক যখন কাঠের ভিতরে ঢুকে দেয় পুরো পেরেকটা কাঠের ভিতরে ঢুকে যায় কি যায় না পেরেক নিয়ে যখন আমি হাতুড়ে দিয়ে মারলাম পুরো পেরেকটা কই যায় কাঠের ভিতরে দেয় না

এই কেউ কারো ডাঙ্গার টাজিং বিজয়কে আমি পাহাড়ের মতো জমিনের মধ্যে গেড়ে দিয়েছে চিল্লায় পড়বো সুবাহ আল্লাহ আবার আল্লাহ বললেন ওয়ামিনাল জুদাদুম পাহাড়ের মধ্যে কোন পাহাড় আমি বানিয়েছি ধপ শুভ্র সাদা কোন পাহাড় আমি বানিয়েছি রক্তিম লাল কোন পাহাড় আমি বানিয়েছি কুচকুচে কালো তিন কালারের পাহাড় কয় কালারের মৌলিকভাবে গ্ধভবে সুগ্র সাদা পাহাড় অথবা রক্তিম লাল পাহাড় অথবা কিছু কিছু কালো পাহাড় আপনি পৃথিবীর পাহাড়গুলো নিয়ে যদি গবেষণা করেন বিভিন্ন রঙের পাহাড় আপনি দেখবেন আমি তো পৃথিবীর অনেক জায়গায় পাহাড় দেখেছি মিশরে আমি তুর পাহাড়ের চূড়ায় উঠেছি ওখানে যেখানে موسی আলাইহিস সালামের কাছে আল্লাহ নুরের তাজাল্লি দিয়ে ফোকাস করেছেন পাহাড়টার নাম তুর পাহাড় দুইবার আমি উঠেছি এটার চূড়ায় উঠতে আমার অনেক কষ্ট হয়েছে। ওখানে উঠে ফজরের সালাদ পড়ে আমি খেয়াল করে দেখলাম তুর পাহাড়ের আশেপাশের পাহাড়গুলো কোনটা খয়েরি কোনটা কোনোটা কোনটা কোনোটা লাল কোনটা ধূসর এক এক পাহাড়কে এক এক রং দিয়ে তৈরি করলো কে পৃথিবীতে চায়না নামে একটা দেশ আছে না চায়না একটা শহর আছে গানজু কি নাম আজকে যে গুগল করবা দ্য গানজু সিটি লোকের ইন চায়না চায়নাতে অবস্থিত গানজু শহরে একটা পাহাড় আছে এই পাহাড়ের নাম রেইনবো মাউন্টেন কি নাম মানে রংধনুর পাহাড় রংধনুর কয় রং সবাই আর জোরে সাত রং না আমরা ছোটবেলায় মুগস্ত করতাম বেনিয়া সহকলা বেনিয়া সহকলা এই সাত রঙের পাহাড় ওখানে দেখা যায় এক জায়গায় সাত রঙের পাহাড় সোহানাল্লাহ কইতে পারলেন না মজা করে বানালো কে সোনানে তিরমিজিয়ার মুস্তাদ্রাকে হাকে মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস আল্লাহ যখন পৃথিবী বানালেন এই পৃথিবীটা ঘোরার পাশাপাশি কাপাকাপি শুরু করে দিল এই পৃথিবীর কাপাকাপি বন্ধ করার জন্য রফর পৃথিবীর মধ্যে পাহাড় গেড়ে দিলে সাতটা টেকটনিক প্লেট সেভেন টেকটনিক প্লেট স্প্রেড দ্য মাউন্টেন রেঞ্জ সাতটা টেকটনিক প্লেট আল্লাহ দিলেন পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবী কাঁপে আল্লাহ পাথর দিয়ে প্যারেক মারলেন পৃথিবী আর কাঁপে না সুমান আল্লাহ কর ফেরেশ তারা দেখে হওয়া ফেরেশ তারা বলে আল্লাহ পাহাড়ের এত শক্তি পাহাড় গেড়ে দিলেন পৃথিবীতে আর পৃথিবী কাঁপে না আলমিন সৃষ্টির মধ্যে পাহাড়ের কি কিছু আছে আল্লাহ কারণ চোর পাহাড়ে মারলে পাহাড় ভেঙে যায় আরো অবাক লোহা তো শক্তিশালী আলমিন খালকিকা হাদিদ আল্লাহ তাহলে লোহার চেয়ে শক্তিশালী মনে হয় কিছু নাই আছে আল্লাহ বললেন না আছে আগুন কারণ আগুনের মধ্যে লোহা ফেলে দিলে লোহা গলে যায় ঠিক কিনা ফেরেস তারা তো আরো অবাক

বাতাস যখন সাগরের পানির মধ্যে উচ্ছ্বাস মারে তখন একটা জলোচ্ছ্বাস হয়ে যায় ঠিক না। বাতাসের ধাক্কায় পানি জলোচ্ছ্বাস হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় আল্লাহ বললেন পানির চাইতো শক্তিশালী সৃষ্টি আমার আছে ওইটার নাম বাতাস ফেরেস তারা অবাক হয়ে আবার জিজ্ঞেস করে আল্লাহ আপনার সৃষ্টিকুলের মধ্যে বাতাসের চাইতেও শক্তিশালী কিছু আছে কিনা বলে আল্লাহ বললেন আছে বন্দাশের যেই শক্তিশালী হলো আমার আশরাফুল মাখলুকাত মানুষ আল্লাহ মানুষ শক্তিশালী ওই মানুষ যে মানুষ গোপনে দান করে গোপনে আল্লাহকে সিরুম ইনদ আল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ আল্লাহকে সাদাকা তুম তাখফা لا يعلمها ইল্লা الله আল্লাহকে গোপন দা যিনি করে তিনি সবচাইতে শক্তিশালী ঠিক না নাকি অমুক ভাই বিশিষ্ট সমাজ সেবক দুই লক্ষ টাকা বলেন মার এভাবে দান করবেন মার করলেও আছি না করলেও আছি ঠিক কি মারhaba যদি বলে দেন সমস্যা নাই মারhaba না বললেও দিবেন তাহলে খুশি কে বেশি খুশি হয় যখন লুকায় লুকায়া দেয় নাম না জানায় দেয় ওই দান আল্লাহ এমন ভাবে কবুল করে ওই দানের কারণে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে যেদিন কোনো ছায়া পাওয়া যাবে না ওই ওই ব্যক্তিকে আল্লাহ টেনে আরশের ছায়ার নিচে বসিয়ে দিবে তাহলে কোরআন পাহাড়ের কথা যা বলেছে বিজ্ঞানে ওই কথা আসলে নাই এরপর কোরআন বলেছে

যারা বিমান দিয়ে ফ্লাই করেন তারা বিমানের জানলার পাশে সিট পেলে দেখেন নাই কিভাবে মেঘমালাগুলো বিমানের সাথে খেলা করে এগুলো তৈরি করছে কে তার মানে কোরআন যা বললো বিজ্ঞান যাই বলে সানশাইন সূর্যের প্রখর তাপে পানিগুলো বাষ্প হয়ে উপরে যায় ঘনীভূত হয় কন্ডেন্সেশন কন্ডেন্সড হয় ঘনীভূত হয় মেঘমালা হয় ওই মেঘ থেকে ঝিরি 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 বৃষ্টি নাজিল করে কে আমাদের ফসল খেতে গরু যদি খাইতে আস আমরা তারাই না আল্লাহ কয় তুই তোর ফসল ক্ষেত বাঁচানোর জন্য গরু তারা আমি তো আকাশে মেঘ তার তোর এখান থেকে যে ফসল আসে এখানে ফসল উৎপাদনের জন্য পরিশ্রম তুই একা করস নাই আমারও পরিশ্রম আছে আর বিজ্ঞান যা বলেছে মিল আছে না নাই আকাশে মেঘ মালা দেখলে বিশ্ব ইসলাম ভয় পেয়ে যেতেন দোয়া পড়তেন আল্লাহ আল্লাহ উপকারী বৃষ্টি দেন বৃষ্টি দেখলে মেঘ দেখলে আল্লাহ রাসুল পেরেশান একবার ঘরের ভিতরে আরেকবার বাইরে একবার ভিতরে আরেকবার বাইরে আম্মাজান বলতেন রাসুল আল্লাহ আকাশে মেঘ দেখলে আপনি পেরেশান হন কেন আল্লাহ রাসুল কেঁদে বলতেন আয়সা আমি জানি না এই বৃষ্টি আর তুফান থেকে মদিনায় সজীব শ্যামল ঘাস লতাপাতা জন্মাবে নাকি এর মধ্যে থেকে বজ্রপাত এসে আমাদের বাপের কারণে আল্লাহ মদিনাটারে জ্বালিয়ে দিবে আমি জানি না আমরাও যে আকাশে মেঘ মালা দেখি আমরা কি জানি এটা কি রহমতের মেঘ নাজাবের মেঘ জানি আমরা তারপরও বৃষ্টি আসলে আমাদের গান আশ্রা নেয় বৃষ্টি আসলে দেখবেন গান লাগাই দেয় বৃষ্টি পরে টাপুর টুপুর

যে বৃষ্টিতে আমাদের গবাদি পশুর জন্য রিজিক থাকে কল্যাণ কর বৃষ্টি দাও আল্লাহ ক্ষতি কর বৃষ্টি দিও না তাড়াতাড়ি দাও দেরি করো না চিল্লায় পড়ে না আমিন আল্লাহর হাবিব বললেন মুস্তাদরাকে হাকিমের হাদিস সিনতা লা তুরাদা দুই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না কয় দোয়া এক হচ্ছে ইনদান নিদা আজানের পরে যে দোয়াটা করা হয় আজানের একামতের মাঝখানে দোয়া আজানের সময় দোয়া এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় একটা গেল দুই নাম্বার হচ্ছে তাহতাল মাতর বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলো ওই দোয়া কবুল করে কে আর আমরা বৃষ্টির নিচে দাঁড়িয়ে আঁকা বাঁকা মেঠো পথে কোন হেঁটে যায় আসা নাই বৃষ্টি আসলে আমরা ভাবুক হয়ে যাই দরজা জানলা বন্ধ করে দিয়ে অনেকে গান বাজনা ছেড়ে দেয় হিন্দি গান লাগায় দেয় তো জন্য বৃষ্টি নাজির হলে আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি বৃষ্টির সময় দোয়া করলে ওই দোয়াটা কবুল করে কে